সুপ্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে আমি এসেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার এই হাটিকুমরুল নবরত্ন মন্দিরে। জানা গেছে 1664 সালে রামানাথ ভাদুরী দিনাজপুরের কান্তজির মন্দিরের অনুকরণে এই মন্দিরটি নির্মাণ করে। চুনসুরকির এই পোড়ামাটির ফলকে নির্মিত এই মন্দিরটি তিনতলা বিশিষ্ট মন্দির হিসাবে দাঁড়িয়ে আছে। কথিত আছে এর নিচে কিছু তালা ছিল, যেগুলো ভূমিধসের সাথে সাথে কিন্তু এগুলো দেবে যায়। এবং এই পাশে কিন্তু আরেকটা পুকুর রয়েছে এবং এই পুকুরটাকে ঘিরে কিন্তু বিভিন্ন রূপকথার কিছু কাহিনী রয়েছে দর্শক। এর পাশেই কিন্তু আরেকটা শিব মন্দির রয়েছে। এখানে কিন্তু আরেকটা পূজা অর্চনার ঘর রয়েছে। এই মন্দিরের কিছু লতা পাতা বেষ্টনীর কারুকার্য আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই মন্দিরের বিভিন্ন জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব দর্শক। যে কোনো পর্যটন কেন্দ্র আমাদের দেশের সম্পদ, প্রকৃতি এবং সৌন্দর্য রক্ষার জন্য এগুলো আমাদের লালন করতে হবে। এগুলোর ক্ষতি হয় এবং এগুলো নষ্ট হয় এমন কিছু থেকে আমাদের বিরত থাকতে হবে এবং অপরকে উৎসাহিত করতে হবে, কারণ দেশ আমাদের, দেশের সব কিছুর প্রতি যত্নশীল হওয়া আমাদের একান্ত কর্তব্য। সবাই ভালো থাকবেন। রুহুল আমিন, বঙ্গtube, সিরাজগঞ্জ।